প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, নবম ও দশম শ্রেণী অধ্যায় 5 অনুশীলনী 5.2 19 নম্বরের গাণিতিক সমস্যাটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। দেখো এই সমাধানটা কি বলছে সেদিকে দেখো। X plus 7 divided by x plus 1 plus 2x plus 6 divided by 2x plus 1 is equal to 5। এখন এখানে দেখো, এখানে এক্স, এখানেও এক্স, তাহলে আমি -1 করলাম, 2x 2x, এই জন্য এখানে -1 করলাম। তাহলে -1 আর -1 সমান -2, এই পাশেও দেখো -2 করলাম। তাহলে কি হলো, এই মানে ঘটনাটা হলো এরকম, -2 is equal to কত, -2, তার মানে কত, -2 plus 2 is equal to 0, এটা এটা কেটে গেল। তাহলে দেখো বন্ধুরা আমরা সেই কাজটা করলাম। এরপরে দেখো লসাগু করলাম x plus 1, তাহলে x plus 7 minus x minus 1, 2x plus 1, 2x plus 6 minus 2x minus 1 is equal to 3, 5 বিয়োগ 2 is equal to 3। এরপরে দেখো এটাকে আবার লসাগু করলাম, তাহলে x plus 1 into 2x plus 1, এরপরে দেখো লসাগু হলে x plus 1 into 2x plus 1 divided by x plus 1, তার মানে 6 into twice x plus 1 plus 5 into x plus 1 is equal to 3। দেখো 6 দুগুণি 12 x plus 6x 5x plus 5, আর এইবার এটা গুণ করলাম, দেখো 2x square plus twice x plus x plus 1 is equal to 3। দেখো বন্ধুরা 12 আর 5 কত, 17 এক্স, 6 আর 5 11, 2x square 3 2 আর 1 হলো 3x plus 1। এরপর আমরা আড়াআড়ি গুণ করলাম, 3 বাই 1, নিচে আছে 1, এখন 3 দিয়ে আমি এটা গুণ করলাম, 3 দুগুণে 6 এক্স স্কোয়ার, 3 3 9 x plus 3, 1 দিয়ে আমি এটা গুণ করলাম 17 এক্স প্লাস 11, এরপরে দেখো 6x square plus 9x plus 3 minus 17x minus 11 is equal to 0। দেখো বন্ধুরা 6x square minus 17 থেকে প্লাস 9 বাদ দিলে মাইনাস 8x, minus 11 থেকে প্লাস 3 বাদ দিলে মাইনাস 8। এখানে দেখো সব জোড় সংখ্যা, যার কারণের জন্য আমি 2 কমন নিলাম, 3x square minus 4x minus 4 is equal to 0, বা দেখো 3x square minus 4x minus 4 0 by 2, এই 2টা এই 0-র নিচে চলে আসছে। 3x square এটাকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করেছি, minus 6x plus 2x minus 4 is equal to 0। এই দুটোর ভিতর থেকে দেখো 3x common নিছি, x minus 2, এই দুটোর ভিতর থেকে 2 কমন নিছি, x minus 2। তাহলে দেখো x minus 2 into 3x plus 2 is equal to 0। তাহলে হয় x minus 2 is equal to 0 বা x is equal to 2, অথবা 3x plus 2 is equal to 0 বা 3x is equal to minus 2 অতএব x is equal to minus 2 by 3। এইখানে কেন আমরা হয় লিখলাম, দেখো এই দুটো রাশির গুণফল শূন্য, তাহলে হয় এটা সমান শূন্য অথবা এটা সমান শূন্য, এটা হলো মূল কারণ। অতএব নিম্ন সমাধান সেট, এখানে কিন্তু সমাধান চাইনি, চাইছে হলো সমাধান set S is equal to, এই কারণে দেখো আমি এখানে সেকেন্ড ব্র্যাকেট দিছি, ছোটটা আগে লিখেছি তারপরে বড়টা তারপরে লিখেছি। অতএব নিম্ন সমাধান set S is equal to অত। এরপরে 20 নম্বরের অঙ্কটা দেখো ইম্পর্টেন্ট, এটা পরীক্ষাতে মাঝে মধ্যেই দেয়। দেখো 1 by x plus 1 by a plus 1 by b is equal to 1 by x plus a plus b। 1 by a plus 1 by b R 1 by extra আমি বামে নিয়ে গেলাম, কেন নিয়ে গেলাম? দেখো লসাগু করলে এখানে আসে এক্স, আর এখানে এই মাইনাসের কারণে এখানে হলো মাইনাস এক্স, এক্সটা ধ্বংস হয়ে যায়। তাহলে দেখো এই দুটো লসাগু করলে হলো কত, b plus a by a b, আর এখানে লসাগু করলে x into x plus a plus b। তাহলে এই লসাগু divided by x plus a plus b থাকলে হলো এক্স, এক্সটা ওয়ানের সাথে গুণ হয়ে হলো এক্স, মাইনাস দেখো এই লসাগু ডিভাইডেড বাই এক্স থাকলে হলো কত, x plus a plus b, এই দেখো x plus a plus b। তাহলে এ প্লাস বি আমি একটু সাজিয়ে লিখলাম, x minus x minus a minus b, এই এক্স আর এই এক্স কেটে গেল। এরপরে দেখো বন্ধুরা আমরা এই পাশে শুরু করি। দেখো এখানে তাহলে আমাদের এখানে থাকে কত, বা এ প্লাস বি ভাগ a b is equal to, এই দেখো এক্স আর এক্স কেটে গেল। আমি এখানে এক কাজ করি, মাইনাস যদি আমি কমন নিই তাহলে দেখো এ প্লাস বি ভাগ হলো এই দেখো x square plus a x plus b x, x দিয়ে গুণ করে দিলাম। আচ্ছা বন্ধুরা এবার এখানে খেয়াল করো a plus b a plus b কেটে যায়, তাহলে ওয়ান ভাগ a plus a b is equal to minus one ভাগ x square plus a x plus b x। আমরা এখানে লিখব উভয় পক্ষকে এ প্লাস বি দ্বারা ভাগ করে। এরপরে দেখো বন্ধুরা আমরা আড়াআড়ি গুণ করি, তাহলে x square plus a x plus b x is equal to minus a b, এই মাইনাসটা এই পাশে নিয়ে আসলাম, তাহলে দেখো x square plus a x plus b x plus a b is equal to 0। এই দুটোর ভিতর থেকে দেখো কমন যায় হলো এক্স, তাহলে এক্স প্লাস এ। এই দুটোর ভিতরে দেখো কমন যায় বি, তাহলে দেখো x plus a is equal to 0। বা বন্ধুরা দেখো x plus a into x plus b is equal to 0। তাহলে এই দুটোর গুণফল শূন্য, তাহলে হয় এটা is equal to 0 অথবা এটা is equal to 0। তাহলে আমরা এখানে লিখি অতএব হয় x plus a is equal to 0 বা x is equal to minus a অথবা x plus b is equal to 0 বা x is equal to minus b। আমার এখানে চেয়েছে সমাধান সেট, দেখো 18 থেকে আমার চেয়েছে সমাধান সেট, অতএব নির্ণয় সমাধান সেট, সমাধান set S is equal to set বলে সেকেন্ড ব্র্যাকেট, দেখো minus a comma minus b, এই হলো অ্যান্সার। তাহলে বন্ধুরা প্রথমত বোঝার চেষ্টা করবে, বুঝবে এবং তারপরে সবচেয়ে বড় কথা যেটা প্র্যাকটিস করবে। একজন ছাত্র যার যতটুকু প্রয়োজন সে ততটুকু প্র্যাকটিস করবে। কারোর একবার করে হয়, কারোর দুইবার করে হয়। যার একবার করে হয় সে একবার করবে, যার দুইবার প্র্যাকটিস করলে হয় সে দুইবার প্র্যাকটিস করবে। সবাই ভালো থাকো ও সুস্থ থাকো। Thank you বন্ধুরা।